আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা সিরাম সম্বন্ধে রিভিউ দিব, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে রাইস স্কিন বিউটি এসেন্সেস এর নাম হবে। এটা রাইস সিরাম নামে পরিচিত। নেট ওজন হচ্ছে পনেরো মিলিগ্রাম। এটা একটা চায়না প্রোডাক্টস। এটা কিভাবে ব্যবহার করবেন, কতটা উপকার হবে, আমি সবই আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করব। কিভাবে বুঝবেন প্রোডাক্টসটা এক নাম্বার কিনা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। অনেক আপুরা বলেছেন যে এক নাম্বার প্রোডাক্টস কিভাবে চিনব, এটা জানানোর জন্যই কিন্তু আজকে আমি আপনাদের জন্য এটা রিভিউ দিচ্ছি। রাইস সিরাম আবার দ্বিতীয়বার আমি আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করছি। আজকে সব দেখিয়ে দিব কিভাবে আপনারা এক নাম্বার প্রোডাক্টস চিনবেন সেটা বলে দিব। এই রাইস সিরামটি ব্যবহারে আপনার ত্বকটা কেমন হবে সেটা একটু আমি জানিয়ে দিচ্ছি। এটাতে বলা হয়েছে এটা ব্যবহারের মাধ্যমে আপনার ত্বকটাকে ধবধবে ফর্সা করবে, ত্বকের যে কোনো দাগ ছোপ থাকলে সেগুলো দূর করে দিবে, টান টান করে দিবে, স্কিনকে ঘোচানো ঘোচানো চামড়া টান টান করবে, আপনার ত্বকটা একদম ক্লিন হয়ে যাবে, ময়শ্চারাইজার করবে। এখানে এগুলাই বলা হয়েছে। তাই ভাবলাম যে এটা আমি ব্যবহার করে দেখি। আগেও আমি ব্যবহার করতাম, করেছি, এখনও আমি আবার দুইটা ব্যবহার করেছি। ভাবলাম যে আপনাদের একটা রিভিউ দিয়ে দেই আবার। এটা ব্যবহারে আপনারা কতটা উপকার পাবেন, আমি অনেকটাই উপকার পেয়েছি। এটা ব্যবহারে আমার মুখে ব্রণ ছিল, ব্রণগুলো দূর হয়ে গেছে, আমার মুখে দাগ ছিল সেটা দূর হয়ে গেছে, ময়শ্চারাইজার হয়েছে আমার ত্বকটা, ত্বকের চামড়া পাতলা হয়ে গেছিলো স্কিন। এটা ব্যবহারের ফলে আমার মুখের স্কিনটা মোটা হয়েছে। এই রাইস সিরামটি ব্যবহারে আমার অনেক বেশি উপকার হয়েছে, আমার ভালো লেগেছে। এটি ব্যবহারে আমার মুখের চামড়া কিন্তু ঘুচিয়ে গিয়েছিল, সেটা টান টান হয়ে গেছে। এটা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। এটা আমি প্রতিদিন বিকেলে সাধারণত ব্যবহার করার চেষ্টা করি। ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নিয়ে তারপরে কিছুটা করে মুখে লাগিয়ে পুরা মুখে আস্তে আস্তেভাবে মুখে জড়িয়ে দিই, পুরা মুখটাতে মেখে নেবেন। এভাবেই আমি লাগানোর চেষ্টা করি। সাধারণত আমি প্রতিদিন বিকেলেই ব্যবহার করি, বিকেল থেকে রাত পর্যন্ত রাখার চেষ্টা করি। আপনারা এভাবে ব্যবহার করতে পারেন, আশা করি ভালো উপকার পাবেন। এখন আমি ভিতরটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি ভিতরের কোটাটা কেমন হবে।
এটা হচ্ছে ভিতরের সিরামটা, দেখতে পাচ্ছেন টিউবটা কতটা সুন্দর, ছোট্ট একটা টিউব হবে, পনেরো মিলিগ্রাম, খুব কম থাকে, যেহেতু খুব উপকারী একটা প্রোডাক্টস, এ কারণে পরিমাণটাও কিন্তু কম থাকে। আমি কিছুটা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন আরও কিছুটা রয়েছে, একদম পানির মতো পাতলা হবে। এটা আপনারা মুখে সুন্দর করে লাগিয়ে নেবেন, হাতের আঙুলে করে নিয়ে সারা মুখে সুন্দর করে ম্যাসেজ করে লাগাবেন। ভিতরের টিউবটা দেখতে পাচ্ছেন, এর গায়েও কিন্তু ইংলিশে এবং চায়না ভাষায় লেখা রয়েছে পুরা স্কিনটা। এটা খুললে কিন্তু আপনি লাগাতে পারবেন, এটা প্যাচ দিলেই খুলে যাবে। এভাবে কয়েক ফোঁটার কয়েক ফোঁটা হাতের উপরে নিয়ে তারপরে মুখে আপনাদের লাগাতে হবে। দেখতে পাচ্ছেন একটা টিউব আছে, এটা টিউবের মধ্যে এমন করে চাপ দিয়ে চাপ দিলেই কিন্তু এর মধ্যে থেকে বের করা যাবে। এ দেখতে পাচ্ছেন পড়ছে, এভাবে চাপ দিয়ে তুলে ফেলতে হবে। খুব সহজভাবে এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবে প্যাচ দিলে আবার আটকে যাবে। আর আমি যেটার জন্য আপনাদেরকে আজকে সাধারণত রিভিউটা দিচ্ছি সেটা আপনাদেরকে বলে দিই, এটা কিভাবে বুঝবেন যে এক নাম্বার প্রোডাক্টস কিনা, সেটা বোঝার জন্য এখানে একটা স্ক্যানার দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, লক্ষ্য করুন, এখানে দাগ দাগ যে দাগটা দেখা যাচ্ছে, এটা স্ক্যান করলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই প্রোডাক্টসটা এক নাম্বার কিনা বা নকল কিনা। যদি অরিজিনাল প্রোডাক্টস হয় তাহলে আপনার চায়না ভাষা, চায়না লেখা আসবে, তাহলে ভাববেন যে এটা এক নাম্বার প্রোডাক্টস। আর নকল প্রোডাক্টস আসলে কপি বা অন্য কিছু লেখা আসবে, সেটা বুঝতে হবে যে নকল প্রোডাক্টস। এটাই একমাত্র সহজ উপায় বোঝার জন্য, ভালো প্রোডাক্টস বোঝার চেনার উপায়। এটা দেখে আপনারা সবাই বুঝতে পারবেন স্ক্যান করলে। আমি এভাবেই প্রত্যেকটা প্রোডাক্টস স্ক্যান করেই তারপরে কিনে ব্যবহার করার চেষ্টা করি, আপনারা ঠিক সেভাবেই ব্যবহার করবেন। আশা করি এভাবে যদি আপনারা ব্যবহার করেন আপনাদেরও অনেক বেশি উপকার হবে, অনেক বেশি আপনার ত্বকটা সুরক্ষিত থাকবে। আমার সব কিছু মিলিয়ে ভালো লেগেছে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি বন্ধুরা আজকের রিভিউটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রিভিউটি আপনাদের কেমন লেগেছে। পরবর্তী রিভিউ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।